আপনি দেখছেন gold price today YouTube channel. এই ভিডিওতে আমরা জানব আজকে স্বর্ণের বাজার দর সম্পর্কে। আপনি যদি প্রতিদিনের স্বর্ণের বাজার দর জানতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিনের ভিডিওগুলো দেখতে থাকুন। দর্শক, আজ পনেরোই জুন দু হাজার পঁচিশ ইংরেজি। বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক আজকে স্বর্ণের বাজার দর সম্পর্কে জেনে নেওয়া যাক। আজ প্রতি ভরি স্বর্ণের দাম বাইশ ক্যারেটের এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা, এক গ্রাম সোনার দাম প্রায় চোদ্দ হাজার নয়শো তেষট্টি টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা, এক গ্রাম সোনার দাম প্রায় চোদ্দ হাজার দুশো তিরাশি টাকা। আঠারো ক্যারেট সোনার এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা, এক গ্রাম সোনার দাম বারো হাজার দুইশো তেতাল্লিশ টাকা। সনাতন পদ্ধতিতে আজকে সোনার দর এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ আঠেরো হাজার একশো আটষট্টি টাকা, এক গ্রাম সোনার দর দশ হাজার একশো একত্রিশ টাকা। তবে গহনা কেনার সময় স্বর্ণের মেকিং চার্জ সরকার নির্ধারিত পাঁচ পার্সেন্ট ভ্যাট।